রেডি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Chance Bangla. তো যাই হোক, আমরা মোটামুটি 6-7 দিন থেকে আজ ভিডিও আপলোড করতে পারিনি, আমাদের স্টক ভিডিওগুলো নেই। আর সকলের পরীক্ষা ছিল, সবার পরীক্ষা প্রায় শেষ। তো তার জন্য আমরা এই ছোট্ট করে এই ভ্লগটা দিচ্ছি। এই পরীক্ষার পরে আমাদের ভালো ভালো নাটক আসবে, যেটা আমরা মানে আরও অনেক আর্টিস্ট অ্যাড করে বানিয়েছি, আপনারা দেখবেন, ভালো লাগবে। তো খুব রিসেন্ট একটা কন্টেন্ট আসছে, মিথ্যে কথার লিমিট শেষ। তো সেটা পুরোটাই দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তো ছোট পরীক্ষা চলছে না শেষ?
শেষ হয়েছে।
পরীক্ষা শেষ। তানিজা,
আমারও শেষ।
সুমি,
আমারও শেষ।
মাউন
আমারও শেষ।
শেষ, নায়রা,
আমারও শেষ।
ঈশানা
শেষ আমার।
আর কি বলে রাশিদা, সব পরীক্ষা শেষ আমাদের।
শেষ।
এবার মন খুলে কাজ শুরু করব। তো সবাই নতুন বছরে আবার নতুন নতুন ক্লাসে উঠবে, নতুন নতুন বই খাতা পাবে, নতুন করে আবার মজা শুরু হবে। তো আমাদের এই যে নতুন একটা কাহিনী আমরা শুটিংয়ে নেমেছি, সেটা খুব ভালোভাবে বানাচ্ছি, একটু সময় নিয়ে এবং একটু বড় করে বানাচ্ছি, আপনারা যাতে দেখে আরও বেশি মজা পান। যেমন আমাদের ফালতু ছেলে নাটকটা দিয়েছিলাম, লোকেশন চেঞ্জ করে, সেরকম টাইপেরই একটা ভালো নাটক আসছে, মিথ্যে কথার লিমিট শেষ। তো সেটা আশা করি সকলে দেখবেন এবং সাপোর্ট করবেন, এবং ফেসবুক পেজে দেখতে পেলে শেয়ার করবেন। তো আমরা বেশি কথা বলবো না, যেহেতু শুটিং এসছি, শুটিংয়ে আসার পরেই একটু ফাঁকা টাইমে আপনাদেরকে শুধুমাত্র জানানো হলো আমাদের আজ 5 থেকে 6 দিন থেকে ভিডিও চ্যানেলে আপলোড নেই, এই জন্যই আজকে এই ছোট্ট ভিডিওটা আপলোড করছি। আপনারা সকলে দেখবেন এবং সাপোর্ট করবেন। আর কি বলবো, কিছু বলার নেই। সবাই হাই দিয়ে দাও, আমরা বাই হয়ে যাই।
বাই।
বাই।
একবার বলে দাও কে কোন ক্লাসে পড়ো।
আমি ইউকেজি। আমি 2। আমি 4।
আমি 8।
আমি 2।
আমিও ক্লাসে 8। আমি 6।
আমি 2।
তো আমরা পড়াশোনা একবার দিয়েছিলাম আপলোড আপনাদের কাছে, যে আমরা কোন ক্লাসে পড়তাম, সব ছেলে মেয়েগুলো কীভাবে কোন ক্লাসে পড়তো। তো দেখতে দেখতে 3টা বছর পার হয়ে গেল, 3 বছর পার করে দিলাম আমাদের এই ইউটিউব চ্যানেল। এখনও আপনাদের ভালোবাসায় টিকে রয়েছে। আরও সাপোর্ট করুন যাতে আরও কিছুদিন থাকতে পারি। ধন্যবাদ সকল ভিউয়ার্সদের।